প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম আজকে বড় মতো আবার তারাবাইর লফটে। দেখেন তারাবাইর লফটে আজকে অনেক কালেকশন মাশাআল্লাহ দিলে। আজকে বেশিরভাগই কালেকশন মিলিটারি, মিলিটারি আছে, বাচ্চা আছে, পাত্তি আছে। এই যে দেখেন অনেক কালেকশন, এগুলো দেখাবো তার জন্য বাস করে রাখছে। এই যে দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে। তো আজকে কেউ দেরি করবেন না, যার যেমন মন চায় আপনারা নিতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার আগে বলে রাখি, যারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি কেউ পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন আমরা তার সাথে কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখা যায় আপনার অনেক কালেকশন মাশাআল্লাহ দিলে,
হ্যাঁ, মিলিটারি কালেকশন দেবো আজকে, সব সব মিলিটারি।
সব মিলিটারি।
হ্যাঁ, আর কিছু বাচ্চা, এই দুই দুই আইটেম থাকবো শুধু মিলিটারির বাচ্চা।
দর্শক আজকে সব মিলিটারি, কিছু বাচ্চা মিলিটারি আর বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। আর নতুন নতুন আপনি ঠিকানা বলে দেন।
নতুনদের জন্য ঠিকানা হলো আপনার বাবুবাজার ব্রিজের এই মারা কদমতুলি, কদমতুলিতে ধরেন আপনার বিশ টাকা তিরিশ টাকা রিক্সা ভাড়া নিব, বাদাম গাছতলা জিসান সেন্টার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই দর্শক দেখেন, এই যে এখানে আরো আছে, এই যে দেখেন মাশাআল্লাহ সব মিলিটারি।
হ্যাঁ, এগুলো সব মাদি, ভিতরে নয়।
এই যে এখানে মানে এগুলো সব মাদি, এই যে এগুলো সব মাদি আর ভিতরে নর। আর শুরু করবো আজকে বাচ্চার প্যাকেজ দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ক পিস বাচ্চা আছে ভাই?
বারো পিস।
বারো পিস বাচ্চা।
হুম, একদম জর্জরা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা।
দর্শক বারো পিস বাচ্চার প্যাকেজ আজকে। এই যে দেখেন মাশাআল্লাহ,
হুম, জিরা গলা বাচ্চা আছে, সিলভার গলা বাচ্চা আছে, চুইঠাল বাচ্চা আছে, একটা চুইঠাল বাচ্চা আছে অবশ্য।
একটা চুটাল বাচ্চা না।
হ্যাঁ, মানে সাপচিনা বাচ্চাটা দেখেন।
তো দর্শক দেখেন এই যে বাচ্চার প্যাকেজটা সম্পূর্ণ বাচ্চা একসাথে নিতে হবে নাকি তারা ভাই?
হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে।
একসাথে বারো পিস। আচ্ছা এই দেখেন একটা একটা বাচ্চা, কয়টা বাচ্চা দেখাই দিই।
চোখ দেখেন, মাদি বাচ্চা।
মাশাআল্লাহ মাদি বাচ্চা, এই যেটা সিলভারের বাচ্চা
হ্যাঁ,
দেখেন, ফেদারগুলো দেখেন। অনেকেই তারাবার ভিডিও চান, কমেন্ট দিতে দিতে আমার শেষ করে দিতেছেন ভাই তারাবার ভিডিও কবে দিবেন?
আসলে ভাই আমার ভালো কবুতর নয়, আমার ভিডিও দিতে মজা মজা লাগে না, অরিজিনাল কথা বল।
হ্যাঁ তারা ভাই ভালো করতে সারা ভিডিও দেয় না।
আর দিলে দে আমাকে বাচ্চা সবই সুস্থ।
ওই চুটাল বাচ্চাটা অন্ত ভাই, চুটাল বাচ্চাটা চুটাল।
কোনটা? হুম,
দর্শক এই দেখেন একটা বাঘা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন অনেক সুন্দর।
এক মোড়ার পাক কত পড়ে আছে ভাই দরবার গিয়া।
হুম দর্শক আজকে দামও কিন্তু কম থাকবো। এই যে এই পেতারটা দেখেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই বলুন তো কেমনি কি এই বারো পিস বাচ্চা? শুরুতে ভাই প্যাকেজটা যত দিয়ে দিচ্ছেন একটু দামটা একটু
ভাই চারশো টাকা পিস, চার চার বার আটচল্লিশশো হয়, আমি একবারে পাঁচচল্লিশশো টাকা রাখুন। হ্যাঁ, বারোটা বাচ্চা।
পাঁচচল্লিশশো টাকা ফিক্স দাম, বারো পিস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বারো পিস বাচ্চা ফিক্স দাম পাঁচচল্লিশশো টাকা।
একবারে লাগা হালা পারবো,
হ্যাঁ প্রত্যেকটা বাচ্চা লাগাইতে পারবা। হ্যাঁ ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, আপনারা নেওয়ার চেষ্টা করবেন আজকে, ঠিক আছে?
হ্যাঁ প্রত্যেকটা লাগা পারবো।
একসাথে কিন্তু আলাদা নিতে পারবেন না।
হ্যাঁ একসাথে।
ঠিক আছে, ওকে,
আর মাইসে আরো বেশি নাই, একজনে মেয়ে আঠারোটা বিশটা পঁচিশটা বাচ্চা নিলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দর্শক বাচ্চার পরে এই যে শুরু করলাম এক পেয়ার মিলিটারি, মিলিটারি না ভাই?
হ্যাঁ
এই যে মাদিটা দেখেন, এই যে মাদিটা দর্শক, এ হলো পেয়ারটা দেখেন, এই যে নটটা পুরো মাদিও মুস্তিতে নরম মুস্তিতে দেখেন, অক্ষণে জোড়া বিরবো আর অক্ষণে ডিম পারবো। তার ভাই কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
মানে ভাই জোড়াটা ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ
অক্ষণে মুস্তি নিয়ে নেবো, কম?
মুশকিল লইতে দেন। আসলে সিঙ্গেল সিঙ্গেল আসলে তো রেস্টে, এই কারণে পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব সিঙ্গেল সিঙ্গেল আছিল না?
হ্যাঁ
এর কি ফিক্স দাম ছয় হাজার না কিছু কম বেশ করা যাবে?
একদম পাঁচ হাজার টাকা এরকম জোড়াটা।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ
দর্শক একদম পাঁচ হাজার টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
কবুতরের কালার দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ কালার শেপ পরে
এই দেখেন নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুই লাখ টাকার কবুতর জোড়া হয়েছে পাঁচ হাজার। আই হ্যাঁ রে, লাইফ শেষ, কালার অফ কিং।
দেখেন কালারটা দেখেন আর পেদারটা দেখেন, অনেক সুন্দর।
এটা নর লন
এই হলো মাদিটা দর্শক দেখেন, দেখছেন মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
চিতা চিতা হ্যাঁ লন। এটা এটা কিন্তু কি আর দামাদামি করবেন না ভাই, একদমই পাঁচ হাজার।
দেখছেন অনেক সুন্দর। একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদমই ছ হাজার চাইছিলাম, একদম পাঁচ হাজার করে দিচ্ছি। দেখেন কবুতর ভাই, আবার দাম কমার দিও আইব ভিডিওতে আসবে, অসুবিধা নেই, কারণ কবুতর আইব প্রায় পঞ্চাশটা।
হুম ঠিক আছে দর্শক, এটাকেও দামাদামি করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ধৈর্য সহকারে দেখেন, ধৈর্য সহকারে দেখেন, দাম কমও পাবেন, ঠিক আছে, আরও কমও আছে, ঠিক আছে।
আজকে
দর্শক এই দেখেন আরেকটা পেয়ার মাশাল্লাহ, এটা দ্বিতীয় পেয়ার মিলিটারি। দেখেন প্রত্যেকটা কবুতর মুস্তিতে। তারা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এবারটা চাইতেছি মানে পাঁচ হাজার, দাম কম আছে, দাম কম আছে একদম তিন হাজার ধামাকা।
পাঁচ হাজার। হ্যাঁ একদম তিন হাজার।
হ্যাঁ সে ধামাকা রেট দিব, ধামাকা রেট দিব তিন হাজার।
দর্শক ধামাকা পেয়ে গেছেন আপনারা, যান। এই যে পেয়ারটা দেখেন অনেক সুন্দর, দেখছেন তিন হাজার টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ফিক্স দাম। হ্যাঁ
হ হ অনেক বড় গলা কবুতর,
এই দেখেন, আচ্ছা ঠিক আছে
এটা মাদি।
দর্শক এ হলো আরেকটা পেয়ার, এই যে উপরে নর আর এই যে মাদি তারা ভাইয়ের হাতে দেখেন মাশাআল্লাহ, এটা মিলিটারি তিন নাম্বার পেয়ার।
হুম
দেখেন প্রত্যেকটা মুস্তিতে আজকে সব মিলিটারি কালেকশন।
থামেল তৈরি করতে কষ্ট হয়ে যাবো, ঠিক না?
হুম মাশাআল্লাহ ফিট নিয়ে নিছে দর্শক, <laughs> পেয়ার হয়ে গেছে দেখছেন, ডিম ডিম পেয়ে যাবেন আসলে।
সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা মানিক ভাই চাইলে পাঁচ হাজার, এই পেয়ারটা রাখুন একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
কাছে আয় না, চাইলে পাঁচ হাজার, একদম পঁয়ত্রিশশো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ আর জানা এটাও তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার। দর্শক এই পেয়ারটাও তিন হাজার। এই দেখেন মুস্তি শুরু করে দিয়েছি মাশাআল্লাহ, জোড়া হয়ে গেছে। এগুলো এখন ইয়া থর দিলে ডিম পারবো,
হ্যাঁ হ্যাঁ সপ্তাহ দশ দিন।
কারণ সবগুলো রেস্টের তো, এগুলো থর দিলে মাশাআল্লাহ দিলে ডিম পারিয়ে দেবো, কারণ সবগুলো মুস্তির কবুতর। ঠিক আছে তাহলে দর্শক ফিক্স দাম তিন হাজার টাকা, কেউ মিস করবেন না।
হ্যাঁ
এক একজনে পারলে আজকে তিন পেয়ার চার পেয়ার করে নেবেন, কারণ আজকে অনেক কম রেট দিয়ে দিয়েছি তারা ভাই।
কবুতর তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, এটা নর না মাদি ভাই আপনার হাতেরটা?
এটা মাদি খাঁচারটা নর।
মাদিটা না? আর এই যে খাঁচারটা নর, এটা মানে চার নাম্বার পেয়ার। হ্যাঁ মিলিটারি।
হ্যাঁ, চার নম্বর পেয়ার মিলিটারি,
দর্শক এটা চার নাম্বার পেয়ার মিলিটারি দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা দেখেন একবার নর্মাল সেম।
তোমার এক সমান নর্মাল।
তারপর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেয়ারটা চেয়েছি মানিক ভাই পাঁচ হাজার,
পাঁচ হাজার,
এরা একদমই পঁয়ত্রিশশো ভাই, এরা কম পারব না।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো।
দর্শক এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন এটা ফিক্স দাম, তাহলে পঁয়ত্রিশ, একটু কমান যাবো না?
না, আর একাধিক নিলে তো একটা হিসাব আছে ভাই, কেউ যদি বেশি রকম নেয় তার সাথে অন্যরকম হয়তো বা এক দুইশো কমায় দেবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কেউ দুই তিন পেয়ার একসাথে নেন তাহলে অবশ্যই তার ভাই কম রাখার চেষ্টা করবো আর একটু, ঠিক আছে? আজকে তো এমনি কমা দিচ্ছে, আপনারা দেখতেই আছেন।
হ্যাঁ, জিনিস ভালো, দাম কম।
আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আরও দামাকে পাবেন ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে।
হ্যাঁ,
ঠিক আছে তারা ভাই। দর্শক এ হলো আরেকটা পেয়ার, পাঁচ নাম্বার পেয়ার মাশাআল্লাহ মিলিটারি।
একটা বুটঠোঁটের অরিজিনাল নর, নর।
এটা নর, হুম এই যে নরটা দেখেন, আপনি মাদিটা লন, নরটা একটু সিঙ্গেল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দর্শক আজকে কেউ মিস করবেন না কিন্তু, সবাই দুই তিন পেয়ার একসাথে। দর্শক এ হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই ফেদারগুলো দেখেন, দেখেন ভাই সাবধান।
দেখো
হ্যাঁ
এটা রাখবো।
দেখেন এই হলো পাঁচ নাম্বার পেয়ারটা।
হ্যাঁ, আজকের বাজারের পাঁচ নম্বর মিলিটারি পেয়ার,
হ্যাঁ পুরা মুস্তি দেখেন, আহা মাটি মুস্তিটা কেমন দিবে দেখেন, এই দেখেন
টকটকা কালার, মন শান্তি, মন শান্তি।
ভাই। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা মানিক ভাই চাইলে ছয় হাজার, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হুম,
দর্শক এই পেয়ারটা একদম পাঁচ হাজার, আর কোনো দামাদামি করা যাবে না না?
না ওই আবারও করে দিলাম, এক লগে যদি একাধিক চার পাঁচ পেয়ার লিয়ে নেয় ওই ক্ষেত্রে তারা কিছু কমাই দেবো বা গাড়ি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো, সিস্টেম আছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। এই পেয়ারটা ফিক্স দাম পাঁচ হাজার।
হুম, নাম্বার পাঁচ।
দেখেন নাম্বার পাঁচ, পাঁচ হাজার, ঠিক আছে ওকে।
হ্যাঁ
দর্শক এ হলো ছয় নাম্বার পেয়ারটা দেখেন, এই যে ছয় নাম্বার পেয়ারের নর এটা,
হ্যাঁ, এটা নয়, এই যে মাদি আছে, মাদিও মাশাআল্লাহ, এই যে মাদি।
এই এ হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, নরের হাইট দেখছেন নি ভাই? হাইট।
দেখছেন ভাই? এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা সে দিয়েছি ছয় হাজার, পাঁচ হাজার টাকা রাখুন।
ছয় হাজার, পাঁচ হাজার টাকা এরকম ফিক্স দাম।
হ্যাঁ পাঁচ হাজার।
দর্শক এই পেয়ারটাও ফিক্স দাম পাঁচ হাজার, ঠিক আছে? আর কোনো কম রাখতে পারবেন না তো আর না?
না আর কম রাখতে পারুম না, ওই এক কথা বারে বারে কি কমু রিপিট। যদি কেউ বেশি করে নেয় তো সেই ক্ষেত্রে তার জন্য পাঁচশো কম বা এদিক ওদিক ওইবই।
একটু কমা রাখবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না,
যদি তার সাথে বন্ডিং এ বলে অবশ্যই দেবো। আর আশা করি আজকে যেটা আমি দিছি সবার লগে বনবো।
সবাই লেবুন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সাত নম্বর পেয়ারটা দেখানো শুরু করে দেবো।
হ্যাঁ, নাম্বার সাত।
দর্শক এই যে নাম্বার সাত, এই দেখেন সাত নাম্বার পেয়ারটা মাশাআল্লাহ, এটা নর।
হুম, ফোমা দেখেন কত বড়।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ নর। হ্যাঁ হ্যাঁ, গেড়ি খুলে গেছে।
আচ্ছা এটা এই যে লাগা দেন, হ্যাঁ টান দেন। দর্শক এ হলো মাদিটা দেখেন, এই যে মাদিটা মাশাআল্লাহ, সব কিন্তু একবার পিওর কালার, একবার পিওর জোড়া।
হুম,
এই দেখেন এ হলো মাদিটা মাশাআল্লাহ,
নাম্বার সাত।
সাত নাম্বার পেয়ার এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ও এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা চাইতেছি ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ,
ফিক্স দাম না কিছু কম বেশ করা যাইব তারা ভাই?
দেখছেন কিন্তু মুস্তি করতেছে।
হ্যাঁ উড়া দুরা মুস্তি করতেছে, সব আলাদা আলাদা রেস্ট ছিল না এর লেগা।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ, এই তিন জোড়া পাঁচ হাজার টাকা করে দিলাম না, যদি কেউ তিনজন একসাথে নেয় যান তার লাগে একটা সম্মানই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সম্মানই আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো একটা সম্মান করে দেবো।
ঠিক আছে দর্শক, আপনারা যারাই নেবেন আর আপনাদেরকে ই করি, আপনারা সবাই যদি পারেন যারা কাছে আছেন তারা আইসা দেখে নিয়ে যাবেন, প্রত্যেকটা কবুতর দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফিক্স দাম পাঁচ হাজার।
সব কবুতর সুস্থ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বার সাত এটা না?
হ্যাঁ
ইনশাল্লাহ দর্শক আরও আছে, অপেক্ষা করেন, বিশ পেয়ারের উপরে আছে। ঠিক আছে দর্শক, এ হলো আট নাম্বার পেয়ার মাশাল্লাহ, দেখেন দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, কালা একটা জোড়া ভাই, কালো মিলিটারি।
এটা কালা মিলিটারি না?
হ্যাঁ দেখেন না কবুতর ভাই কি সুন্দর।
মাশাল্লাহ সাইজ দেখেন, বিগ সাইজ। এই যে নটটা আর ওই যে মাদিটা। এই আর থাক ভাই, এমনি থাক, রিস্ক লয়ে লাভ নেই। আপনি বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই কালো মিলিটারি জোড়া চাইতেছি আট হাজার।
আট হাজার কম
হ্যাঁ এটা ছয় হাজার রাখুন।
ছয় হাজার ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার।
দর্শক ছয় হাজার ফিক্স দাম হলে আপনারা পেয়ে যাবেন।
কালো কবুতর তো খুব কম ভাই, রেয়ার, বুঝেন নাই? কালো কবুতর পাওয়া যায় না, অনেকে কালা দেয় হ্যামার বানিয়েছে, বুঝেন নাই?
ঠিক আছে, তাহলে ফিক্স দাম ছয় হাজার।
হুম,
আচ্ছা ঠিক আছে চলেন, এটা আট নাম্বার গেছে না, আমরা নয় নাম্বার পেয়ার দেখাবো এখন দর্শক।
হ্যাঁ আট নম্বর।
দর্শক এ হলো নয় নাম্বার পেয়ার, দেখেন এই যে এ হলো নয় নাম্বার পেয়ার। এই যে এটা নর আর এই যে এটা মাদি। হ্যাঁ তারা ভাই,
হ্যাঁ ডাইনেটা নর, বামেরটা মাদি।
এই যে এটা নর না, এই যে এটা নর।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটা মানে বেঁচে দিন ছয় হাজার।
ছয় হাজার, বিক্রি
হ্যাঁ বিক্রি পাঁচ হাজার, যান চার হাজার।
চার হাজার।
নরের দামে মাদি ফিরি।
দর্শক এই পেয়ারটা চার হাজার ফিক্স দাম না?
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন ফিক্স দাম এই পেয়ারটা চার হাজার। এই দেখেন প্রত্যেকটা কবুতর মস্তিতে, দেখেন প্রত্যেকটা কবুতর মস্তিতে ইনশাল্লাহ। আর ডিম বাচ্চা আপনি নিয়ে করতে পারবেন। ডিম বাচ্চা ভালো করবো না ভাই?
হুম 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 দেন না
এই যে দেখেন এই যে মুস্তি নিয়ে নিছে। ঠিক আছে তাহলে, হ্যাঁ ফিক্স দাম চার হাজার। দেখালাম ভালোভাবে,
সেভাবে হিসাব নেই।
বাস খালি মুস্তির উপর মুস্তি। দর্শক এ হলো আরেকটা পেয়ার, দেখেন মুস্তি শুরু করেছে। এটা দশ নম্বর পেয়ার না দর্শক?
হ্যাঁ
এটা দশ নম্বর পেয়ার দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। দশ নম্বর পেয়ারটা ভাই, দশ নম্বর পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
দশ নম্বর এটা মানে ভাই একদম তিন হাজার।
একদম তিন হাজার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ফিক্স দাম তিন হাজার, কোনো দামাদামি করা যাবে না আর, ফিক্সড। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এটা ভালোভাবে দেখা যায় আপনাদেরকে, দেখেন।
আজকে এই স্ক্রিনশটগুলো যেই দেন নাম্বারটা কয়ে দিন যে এত নম্বর জোড়াটা কয় টাকা,
ও আচ্ছা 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 ঠিক আছে দর্শক, আসলে একটা ভালো কথা হয়েছে তারা ভাই, যারাই নেবেন হয় আপনারা যারা মানে আমরা যেহেতু নাম্বার করে দিছি, আপনারা স্ক্রিনশটটা মাইরা বলে দিন যে ভাই এত নাম্বার কবুতরটা, ঠিক আছে?
তাহলে আমার সুবিধা হবে। নাম্বার কয়ে দিছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আর কি আপনাদের জন্য সুবিধা হবে, তারা আবার লাগে সুবিধা হবে।
হ্যাঁ
ঠিক আছে দর্শক দেখেন এই যে এগারো নাম্বার পেয়ার মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর এই এগারো নাম্বার পেয়ারটা দেখেন। দেখেন তারা ভাই এগারো নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই পেয়ারটার দাম কমই আছে লোন, দাম চাইলে তিন হাজার, দুই হাজার রাখুন।
কত? দুই হাজার।
হ্যাঁ এখন করে কম দামে দেখা দিই ভাই।
দর্শক এই পেয়ারটার দাম দুই হাজার, দেখেন ফিক্স দাম দুই হাজার। হ্যাঁ ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা নিয়ে নেবেন সবাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ নাম্বার এগারো, এগারো নম্বর করে দিবেন, যেই কোন যে যেটাই নেন।
হ্যাঁ এক এগারো নাম্বার বলে দিবেন। হ্যাঁ ঠিক আছে দর্শক, এই দেখেন এটা আমার নাম্বার এগারো।
হ্যাঁ হুম
ঠিক আছে দর্শক, এ হলো বারো নাম্বার পেয়ার। বারো নাম্বার না ভাই?
হুম
বারো নাম্বার পেয়ার এটা দেখেন।
পেয়ার নাম্বার বারো।
হুম পেয়ার নাম্বার বারো দেখেন, পুরো মুস্তিতে অক্ষণে ফিট খাবো। ভাই পেয়ার নাম্বার বারো কেমন চাইতেছেন?
অনেক ভাই এটাও দামাকা অফার, একদম দুই হাজার।
এটা একদম দুই হাজার।
হ্যাঁ
বলেন কি দর্শক, দেখেন দুই হাজার টাকা পেয়ার, বুঝছেন?
দুটা বাচ্চা বিক্রি হয় তিন চার হাজার।
দুই হাজার টাকা আজকে আপনি কি পেয়ে গেলেন, একটু দেখাই দিয়ে আমি ভালো হবে।
আজকে মিলিটারি বেশি তো, এর লাগে একটা লিমিটের ভিতরে সিস্টেম দেখা দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, এই পেয়ারটা ফিক্স দাম দুই হাজার, নাম্বার বারো।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, পেয়ার নাম্বার তেরো,
হ্যাঁ এত কালার
পেয়ার নাম্বার তেরো দেখেন মাশাআল্লাহ, নর্মাদি বিগ সাইজ, বিগ সাইজ।
লাগে লাগে ওরা জোড়াই আছে না। হ্যাঁ
দেখছেন তার ভাই বলেন কেমন চাইতেছেন?
এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ, আকাশ এই জাক্কাস দাম দেয়া নিলাম আজকে দুই হাজার।
দর্শক পেয়ার নাম্বার বারো ও তেরো, সরি তেরো, দুই হাজার।
তেরো। হ্যাঁ
ঠিক আছে, কিন্তু কেউ আর দামাদামি করতে পারবো না, যদি দামাদামি করে একটু কমাই দিবেন,
না, হ্যাঁ যদি বেশি কেউ নেয় দিমু, অসুবিধা কি?
অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করেন।
তাহলে দামি কম দামি মিলা দিতেছে, ওই হিসাবে দেখা দাম কম পড়বই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দিছি এই দামে কবুতর মনে হয় না পাইব।
মানে আজকে যে দামি কবুতর দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই দামে কবুতর পাইব না।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক নাম্বার চোদ্দ,
হুম, চোদ্দ নম্বরের মাদির একদম কুইন মাদির শেপ, কুইন মাদি খাবার না, কুইন মাদির মতো শেপ দেয় না ঠোঁটটা।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
মানিক ভাই চাইলে তিন হাজার, এটাও দুই হাজার।
এটাও দুই হাজার ফিক্স দাম।
ও দুই হাজার,
দর্শক দেখেন এই পেয়ারটা কি ফিক্স দাম দুই হাজার।
এটা মাদির দাম আছে দুই হাজার। মাদির যে শেপ, গলা, ঠোঁট,
দেখছেন মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
নর্মাদি দুইটাই সুন্দর আর কি।
হ্যাঁ ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, সবাই দু তিন পেয়ার নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে যেহেতু তার ভাই অনেক কম রেটে দিয়ে দিছে, ঠিক আছে ঠিক আছে। দর্শক নাম্বার পনেরো দেখেন, পনেরো নাম্বার পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এটা চকলেট মিলিটারি না?
চকলেট মিলিটারি, কালার চকলেট মিক্স, কালাই ধরা যায়। মুখতে আয় না কেন
দেখেন নটটা কত পাগলা, মাদিটা মানে ওখানে আর কি মুস্তিতে আয় পড়বো। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
মানে ভাই এই পেয়ারটা তো নর্মালি দুইটাই সুন্দর।
হ্যাঁ
কি চামো কম
বলেন।
চাইলে তো পাঁচ হাজার, এই জোড়া একদম পঁয়ত্রিশশো রাখুন।
হুম
আচ্ছা তিন হাজার।
পঁয়ত্রিশ, তিন হাজার।
হ্যাঁ তামাকা তিন হাজার টাকা জোড়া।
দর্শক এই পেয়ারটা তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন। দেখেন দর্শক এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে নটা দেখেন।
মাদিরা কয় পড় দিই তো
তাহলে কয় নাম্বার জানি বললাম?
পনেরো।
পনেরো। ঠিক আছে দর্শক যারা নেবেন পনেরো নাম্বার বলে দিন,
হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেখেন,
কবুতর লুকিং কত সুন্দর দেখছেন, এই খারানের স্টাইল মারাত্মক।
আচ্ছা ঠিক আছে দর্শক এ হলো নাম্বার ষোলো,
খাকি মিলিটারি নর, হ্যাঁ আর সাদাটা হলো মাদি।
এই যে খাকি মিলিটারি নর, আর এই যে এটা হলো আপনার মাদি, মিলিটারি মাদি, আর হলো খাকি মিলিটারি।
হ্যাঁ হ্যাঁ
দে বাবা ওইদিক যা, মাশাল্লাহ।
দেখেন অনেক সুন্দর। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
মানে ভাই এই একটা দাম কম,
কত?
দুই হাজার পনেরোশো রকম জান, পনেরোশো।
দুই হাজার পনেরোশো।
দুইটা দুই দুই কালারের লেগে দাম কমাইলাম।
দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা, ঠিক আছে। এই যে মা দিয়েছি সামনেরটা, আর ওই যে খাকি মিনিটের রয়েছে নর, এই যে দেখেন দুইটা পনেরোশো টাকা হইলে পেয়ে যাবেন, ফিক্স দাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না কিন্তু আজকে, তারা ভাই ধামাকা অফার,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। দর্শক এ হলো সতেরো নাম্বার পেয়ার।
রং তামাশা।
হ্যাঁ সতেরো নাম্বার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা আপনার নটটা কি একটু ইয়া সমস্যা আছে, ঠোঁট কাটা সবকে, আর মা মাদিটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ।
ঠোঁট কাটা কিন্তু খাওয়ালাম তো সব কি বুঝে নিতে হবে, না খেলে খায় বড় হয়েছে কেন বাড়ছে কেন। হ্যাঁ
তারা ভাই তাহলে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা আজকে স্পেশাল অফার। হ্যাঁ এটা কোনো দাম দিব না, কি জানেন, যদি কেউ পাঁচ পেয়ার এক লগে নেয়, হ্যাঁ এই জোড়া ফ্রি গিফট।
হ্যাঁ কত? হুম হ্যাঁ এই জোড়া ফিরে। হ্যাঁ দর্শক দেখেন এই যে নটটা কিন্তু সেই নর, কিন্তু খালি ওর খালি ঠোঁটের উপরে ঠোঁটে একটু ভাঙ্গা, আর মাদিটা একবারে ফ্রেশ, কোনো রকম কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
পাঁচ পেয়ার যে নেবেন এক পেয়ার ফ্রি। এই যে দেখেন মুস্তি লিয়ে আলিছে,
হ্যাঁ পাঁচ পেয়ারের সাথে এক পেয়ার গিফট।
পাঁচ পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে এই পেয়ারটা গিফট। আচ্ছা ভাই যদি কেউ পাঁচ পেয়ার যদি কেউ না নেয় তাহলে এটার দাম কত পড়বে সেটা বলে দেন।
হ্যাঁ এটার দাম কি কম দিমনি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারাই লাগবো আপনারা ফোন দিন, তাহলে তারা ভাই দাম বললে আপনারা নিয়ে যায়।
হ্যাঁ আজকে পেয়ারে এখানে শেষ, এখন সব সিঙ্গেল not দেখাবো কটা।
তাহলে দর্শক পেয়ার শেষ, পেয়ার শেষ, ঠিক আছে। সতেরো নাম্বার পর্যন্ত এই পেয়ার। আর ওখানে এখানে সিঙ্গেল এই অনেকগুলো নর আছে, এই নরগুলো দেখা আজকে আমরা শেষ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ ভিডিও এখানে শেষ,
দর্শক এখন আবার দুইটা বাচ্চা দেখেন, এটা কয় পর?
মাত্র এক পর এক পর দানব,
এটা এক পরে বাচ্চা, আর ওইটা
ওটা সাত পর।
মাশাআল্লাহ। দর্শক এই যে এটা সাত পরে বাচ্চা, আর এটা হইলো এক পরে বাচ্চা।
যেহেতু বাচ্চা এক লগে দেখা দিলাম, এক পরের হলো সাত পরের দুইটা বাচ্চা,
দেখেন মাথা নষ্ট দুইটা বাচ্চা, বিগ সাইজ। এই দুইটা বাচ্চা কেমন দাম চাইতেছেন?
দুইটা বাচ্চা চার হাজার।
চার হাজার।
হ্যাঁ
ফিক্স দাম না কিছু দামাদামি করা যাবে?
আচ্ছা এটা দাম আলোচনা থাক, দুটা বাচ্চা যার ভালো লাগবে নিব এই দাম করে।
আচ্ছা ঠিক আছে দর্শক এই দুইটা বাচ্চা আলোচনা সাপেক্ষে রইলো, আপনারা যারাই নেবেন, হ্যাঁ দাম চাইছে চার হাজার, যারাই নেবেন আপনারা ওনার সাথে কথা বলে একটু কম করে নিয়ে যায়।
হ্যাঁ দাম চার হাজার চাইলে যার ভালো লাগে নিবেন।
দেখতে পাচ্ছেন বাচ্চা দুটো কিন্তু দানব সাইজ।
হুম বিশ আর বড় হইব না এগুলা।
আচ্ছা ঠিক আছে দর্শক এই দেখেন দুইটা সাবসিলানর,
হুম পুরান মডেলের,
পুরো মডেলের না, দেখেন পুরান জাত।
হুম পুরান জাতের আর কি, মডেল বলতে পুরান আর কি, পুরান জাতের দুইটা সাপ ছিল না,
এই দেখেন দুটো কি একসাথে বেচবেন না আলাদা আলাদা?
এক লগে এক লগে নাহলে আলাদা, যে জেনে খুশি।
আচ্ছা
পাক মাক দেখা দেন,
আচ্ছা কোনটার কেমন দাম চাইতেছেন? না দুটো একই দাম?
দুইটা একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ একটা নিলে দুই হাজার, দুইটা নিলে চার হাজার।
মানে যদি কারো লাগে দর্শক তাহলে আপনি দুইটা একসাথে নেবেন, যদি কারো একটা লাগে একটা নিতে পারবেন। ফিক্স দাম দুই হাজার করে, দুইটা চার হাজার।
হুম যারা ছাড়াছাড়ি উঠছিলেন ভালো হাই কোয়ালিটি কবুতর বানাইতে চান, দ্রুত ঘরে আইব এরকম কবুতর এটা ইনশাল্লাহ।
দেখেন ন দুইটা
আবার সারা সারাদিন ভাই ভাই উঠবো।
দেখছেন, দুইটা নরে কিন্তু আখামা।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, একটা নিলে একটা, দুইটা নিলে দুইটা। দর্শক দেখেন এ হলো আরো দুইটা নর। এই দুইটা কি নর ভাই?
কালো মিলিটারি নর।
কালা মিলিটারি নর।
হ্যাঁ
দর্শক কালা মিলিটারি নর দুইটা দেখেন,
কালার চাপ মিলে আছে তিনটা, তিনটা এক লগে দেখাই দিই।
দানব সাইজ। এটির পিস কেমন দাম ভাই? আরেকটা দিবেন?
হ্যাঁ তিনটা এক লগে দেখাই দিই।
দর্শক এ হলো তিনটা, এই যে আরেকটা দিচ্ছি দেখেন তিনটা।
যেটা ডাকতাছে মানিক ভাই এটা তিন হাজার, এই বামেরটাও তিন হাজার, আর ওটা দুই হাজার।
হ্যাঁ তিন হাজার। এই যে এটা তিন হাজার, এটা দুই হাজার, তাহলে তিনটে মিলে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তিনটা যদি কেউ একসাথে নেয়
কি ওই ভাই কেমনে সাত হাজার?
তো তিন হাজার আর মনে করেন আপনার ও তিন হাজার ছয় হাজার আর দুই হাজার আট হাজার, সরি আট হাজার, হ্যাঁ আট হাজার, হ্যাঁ হুম
হ্যাঁ আট হাজার। তিনটা যদি কেউ এক লগে নেয় একদম ধামাকা রেট, কালা মিলিটারি ধামাকা রেট কি জানেন, তিনটা পাঁচ হাজার।
হ্যাঁ তিনটে পাঁচ হাজার।
হ্যাঁ
আর যদি আলাদা আলাদা নেয়
আলাদা আলাদা ওই দাম, হয়তো দুই চারশো এদিক ওইদিক হইব।
তিন হাজার, তিন হাজার, দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি একসাথে নেওয়ার চেষ্টা করবেন যদি কারো লাগে আর কি, কারণ এরকম আসলে ওখানে আপনি নিয়ে আপনি কারোর সঙ্গে রাখতে পারেন। প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর যারা আলাদা নেবেন যদি নেন আপনারা তার ভাইয়ের সাথে কথা বলেন, উনি অবশ্যই কমাই দিবে, ঠিক আছে।
একটা মিলিটারি নর ভাই দেখেন গলা।
দর্শক এ হলো আরেকটা নর, এটাও সিঙ্গেল নর না? এটা সিঙ্গেল দেখাবেন না দুইটা দেখাবেন?
হ্যাঁ আমাদের কোনো মাদি নেই ভাই, সব নর।
অনেক সব নর। এটা কি সিঙ্গেল দেখাবেন নাকি দুইটা এক লগে দেখাবেন?
দুইটা এক লগে দেখাই দিই, যার জন্য ভালো লাগে।
আচ্ছা দুইটা এক লগে দেখেন দর্শক। আচ্ছা এখানে কোনটার দাম কেমন?
তিনটাই দেখাই দিলাম লন।
তিনটা
এটা দাম কমাই দিব নিলেন অফার, যেহেতু মাদি নাই।
কত? হ্যাঁ তিনটা কেমনি কি আর একটা কেমনি কি?
মানে পিস যদি নেয় পনেরোশো করে, আর তিনটা একদম তিন হাজার এক লগে।
হ্যাঁ তিনটা একদম তিন হাজার।
হ্যাঁ এক লগে তিনটা তিন হাজার,
ঠিক আছে দর্শক কেউ মিস করবেন না।
আর পিস নিলে পনেরোশো।
পিস নিলে পনেরোশো, তিনটা একসাথে নিলে তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
দর্শক আপনারা তো তিনটা একসাথে নেবেন, এটা তো আর বলার কিছু নাই, ঠিক আছে।
ওই ওই কবুতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে পিসের কবুতরটা না, মাশাআল্লাহ শেপটাও সুন্দর, প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ আজটা নামতাছে মাত্র। হুম
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এই যে দেখেন এখানে আর চারটা নর, এই চারটা নর দিয়ে আমরা শেষ করে দিতেছি আজকে ভিডিওটা, ঠিক আছে। সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই চার পিস কেমনি কি তারা ভাই বলেন? এই চার পিস কি মিলিটারি কবুতর না?
হ্যাঁ চারটা মিলিটারি। এই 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 লাল লাল গলার নটটা, মানে গলা লাল, দুই হাজার, এটাও দুই হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ। আর ওই যে গলাটা, হ্যাঁ
হ্যাঁ আর ওগুলা এক হাজার করে রাখুন। আর যদি চারটে এবারে সে কেউ নেয়, কেন এটাও দামাকা অফার, যেহেতু সব নর, আমার মাদি নাই, চারটে একদম চার হাজার।
হুম চারটে একদম চার হাজার।
হ্যাঁ
ঠিক আছে। আর মানে চারটে একসাথে নিলে, আর যদি কেউ ভেঙে নিতে চায় একটা দুইটা করে, এই যে এটা এক হাজার, এই জিরে গলাটা এক হাজার, আর ওই লাল গলা দুইটা দুই হাজার, দুই হাজার করে।
হ্যাঁ বাইঙ্গা নিলে এটা এক হাজার, আর এই যে ওইটা এক হাজার, হ্যাঁ আরও দুইটা দুই হাজার করে, দুই হাজার করে চার হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি একসাথে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি একসাথে নেন তাহলে মনে করেন যে চারটে চার হাজার পেয়ে যাবেন। এমনি আজকে একটা বাচ্চা উড়ে গেছে গা, প্রথম যে ভিডিওটার প্রথমে চারটে বাচ্চা উড়ে গেছে, কখন একটা যাইতো গা, যাক কপাল যায় নাই। তাহলে ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই আশা করেই আজকের ভিডিও এখানেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।